অন্যদিকে রাশিয়ায় যাত্রীবাহী প্লেন দুর্ঘটনা, পঞ্চাশ জন যাত্রী নিয়ে মাঝ আকাশ থেকে নিখোঁজ হয়ে যায় বিমান। এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বিমানটির। পরে রাশিয়ার ইস্টার্ন আমুর এলাকা থেকে বিমানটির ধ্বংসাবশেষ পাওয়া যায়। বহু যাত্রীর মৃত্যুর আশঙ্কা। এবারে দেখতে পাচ্ছেন সেই ছবি, রীতিমতো জঙ্গলের মধ্যে পড়ে রয়েছে ধ্বংসাবশেষ। পূর্ব আমুরের কাছে, রাশিয়ার পূর্ব আমুরের কাছে পাওয়া যায় এই বিমানটির ধ্বংসাবশেষ। মাঝ আকাশ থেকেই হঠাৎ নিখোঁজ হয়ে যায় বিমানটি। এটিসির সঙ্গে সমস্ত রকমের যোগাযোগ হারিয়ে যায়। পঞ্চাশ জন যাত্রী নিয়ে রওনা দিয়েছিল বিমানটি এবং পঞ্চাশ জন যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। রাশিয়ার ইস্টার্ন আমুর এলাকায় মেলে বিমানের ধ্বংসাবশেষ, সেই ছবি দেখতে পাচ্ছেন, জঙ্গলের মধ্যে পড়ে রয়েছে এবং ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে বিমানটির ধ্বংসাবশেষ থেকে। তবে কি কারণে এই বিপর্যয় বা কি কারণে এই দুর্ঘটনা তা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। ইতিমধ্যেই কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, রীতিমতো আহমেদাবাদের ছায়া বলা চলে, মাঝ আকাশ থেকে ভেঙে পড়ল একটি যাত্রীবাহী বিমান। বর্তমানে কি আপডেট রয়েছে বাসব? আমি আবারও যোগাযোগ করার চেষ্টা করব। যেমনটা জানা যাচ্ছে, পঞ্চাশ জন যাত্রী নিয়ে রওনা দিয়েছিল বিমানটি এবং মাঝ আকাশ থেকেই ভেঙে পড়ে মাঝ আকাশ থেকেই ভেঙে পড়ে বিমানটি। পঞ্চাশ জন যাত্রীর মৃত্যু বলে আশঙ্কা করা হচ্ছে। এখনো পর্যন্ত তল্লাশি চলছে এবং তদন্ত চলছে।